কেউ যদি নিতে চান নিতে পারবেন। এগুলো ভাই 100% ফ্রেশ ফোন আপনার, ওয়াটারপ্রুফ ফোন আপনার, একবার অথেন্টিক ফোন, মানে সবই চুবাই দেবো, কোনো সমস্যা নেই।
এবং অথেন্টিক।
যারা যাচ্ছে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস নর্মালি সেল হয় ভাই, সব বিভিন্ন জায়গায় দেখছি 63, 64, 65 হাজার টাকা সেল হয়, বাট আজকের অফার প্রাইস দিচ্ছে আপনার, আজকের অফার প্রাইস পাবেন মাত্র 12 Pro Max পাচ্ছেন, একদম কমাই দিচ্ছি ভাই, জান 62,000 টাকা করে দিচ্ছি ভাই, 62,000 টাকা 12 Pro Max দিচ্ছি ভাই,
দেন দেন ভাই, 62,000 টাকা 12 Pro Max authentic device, পানিতে চুবাই নেবেন
পানিতে চুবাই নেবেন মাত্র 62,000 টাকায় পাচ্ছেন ভাই 12 Pro Max, 100% ভাই, একবার গ্যারান্টি ভাই, গ্যারান্টি আছে 100% ভাই।
ভাই। এগুলো battery health authentic তো, গ্যারান্টি আছে? গ্যারান্টি না? আচ্ছা, ব্যাটারি আবার কমে যাবে না তো?
না ভাই কমবে না, একবার ফেরত দিবেন জান।
কমলে ফেরত দিয়ে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কমলে ফেরত দিয়ে যাবেন।
আপনি যদি চান নর্মাল তো সবাই 7 দিন দেয়, আরিয়ানের পক্ষ থেকে 7 দিন না, 15 দিন না, 3 সপ্তাহ দিলাম জান ভাই, 21 দিনের মধ্যে যদি, আচ্ছা 1 মাস দিলাম জান, 1 মাসের গ্যারান্টি, 1 মাসের মধ্যে যদি 2% ব্যাটারি হেলথ কমাইতে পারেন ভাইয়া, 2% কমাইতে পারেন ভাইয়া, মানি ব্যাগ গ্যারান্টি দেবো ফ্রি ভাই, মানি ব্যাগ গ্যারান্টি দেবো ফ্রি ভাই,
হ্যাঁ, 3 সপ্তাহ, 3 সপ্তাহ 21 দিন না ভাই, 1 মাস ভাই, 1 মাসের গ্যারান্টি ভাই, 2%। আচ্ছা, মানি ব্যাগ গ্যারান্টি। বলেন কি ভাই, সবাই তো কয় 4-5% কমাইলে দিবে, আপনি 2% কমলে দিবেন।
2% ভাই। এগুলো 100% অথেন্টিক ডিভাইস ভাই, এর জন্য আপনি টেনশন ফ্রি থাকতে পারেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, না আলামিন ভাই মানে সবসময় ধামাকা, এটা তো সবাই জানে।
তারপর ভাই আলামিন ভাই কেমন, আপনার যারা দর্শক ভাইরা যারা দেখতেছেন আমাকে ভাইয়া, আপনারা আমাদের এক কমেন্টে করছেন কেমন।
আচ্ছা,
আলামিন ভাই একটাই সমস্যা, হয়তো বা অনেকেই ফোন দেয় যার কারণে কল ধরতে পারে না ভাই, এই জন্য ক্ষমা প্রার্থী সবার কাছে আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যদি আমরা আপনাকে দেখাই, আমাদের কাছে 14 Pro যদি কেউ চান 14 Pro নিতে পারবেন। আমরা 14 Pro sell করতেছি নর্মালি 75,000 টাকা সেল করতেছি ভাইয়া, 72, 73 সেল করি ভাই।
আচ্ছা
14 Pro Max sell করতেছি 85, 90, 82, 80ও সেল করি ভাই, মানে হেলথ বুঝে আপনার।
আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে 15 Pro Max আমরা সেল করি ভাই, যেগুলো বিভিন্ন জায়গায় সেল করে 1,15,000-20,000 টাকা, আমরা 15 Pro sell করি হচ্ছে 1,08,000 10,000 টাকার মধ্যে 15 Pro পেয়ে যাবেন ফুল, হ্যাঁ ফুল পেয়ে যাবেন 15 Pro Max, তাও অনেক সময় বক্স সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বক্স পেয়ে যাবেন ভাই।
মানে আপনারা জাস্ট ফোন দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। বক্স, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বক্স।
তারপরে যদি আপনার যদি কেউ 16 Pro Maxও চান, আমাদের কাছে ওয়েবসাইট থেকে লগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রত্যেক আপডেট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
তারপরে যদি আমরা আপনাকে Samsung থেকে স্টার্ট করি এখন ভাই, Samsung
Samsung, আচ্ছা Samsung এর তার আগে বলে দিই ভাইয়া, লাইক কমেন্ট শেয়ারকারীদের জন্য কিন্তু আজকে ভাই দুইটা বাটন ফোন রাখছে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আলামিন ভাইয়ের পক্ষ থেকে অনেকদিন পর আসছে, দুইটা গুরু মিউজিক ফ্রি একদম।
ভাই,
এটা ফোন কিনতে হবে না, খালি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। কিন্তু বলেন বলেন বলেন।
তাহলে ভাই আপনি, আমি আসলে ভাই এটা প্রিপারেশন ছিলাম না, আমি আসলে আসলে বাটন ফোন না, আমার আজকে মনে ছিল আরিয়ান ভাইকে বলি না, আজকে আমি iPhone গিফট করার একটা প্ল্যান, iPhone গিফট, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত, ছোট্ট একটা শর্ত আছে, যারা যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন তাহলে অবশ্যই UsedBD.com YouTube চ্যানেলও আছে ভাইয়া, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন দুইজন, যারা যারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, কমেন্টে আবার গঠনমূলক কমেন্ট করবেন, আপনারা সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, iPhone প্ল্যান ছিল, আচ্ছা হ্যাঁ, এটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনাকে কথা দিলাম, যদি এই ভিডিওতে আরিয়ান ভাই 10,000 সাবস্ক্রাইবার হয় আপনাদের ভিডিওর মাধ্যমে, ইভেন আমার ভিডিও 10,000 লাগবে না, 5,000 যদি সাবস্ক্রাইবার পায় আপনাদের
আচ্ছা আচ্ছা, সামনের ভিডিওতে আমরা iPhone গিফট করব।
কথা দিলাম, মুখের জবান ইনশাআল্লাহ দিব, কথা দেবো যান।
হ্যাঁ ইনশাআল্লাহ, সামনের ভিডিওতে।
যদি 5,000 সাবস্ক্রাইবার পাই আরিয়ান ভাই ভিডিওতে 10,000 সাবস্ক্রাইবার পাই, কথা দিলাম iPhone ভালো মানে iPhone মোটামুটি আমার সাধ্যের মতো ফ্রেশ গিফট করে দেবো ভাই,
আচ্ছা, একটা ভালো মানের iPhone আমরা গিফট করে দেবো। আচ্ছা, আর এই ভিডিওতে দুটো বাটন ফোন দিয়ে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আরিয়ান ভাই বলছে দিয়ে দিব।
ওকে,
তবে কেউ যদি আমাদের কাছে বাটন ফোনও চায়, যারা যারা ইনটেক ফোন চায় তাদের কাছে এগুলো ভাই একবার অরিজিনাল 1 বছর গ্যারান্টি দিয়ে দেবো ভাই, অরিজিনাল ভাই 1 বছর গ্যারান্টি চাইলে দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ, এগুলো Samsung এর অরিজিনাল।
এগুলো নর্মালি সেল করি ভাই, এগুলো 2200, 2500, 3000 টাকা সেল হয় বিভিন্ন জায়গায়, বাট আমাদের কাছ থেকে যদি কেউ নেন 1990 টাকা নিতে পারবেন, 1990 টাকা নিতে পারবেন একবার 1 বছর গ্যারান্টি সহকারে ভাই, পাইকারি নিতে পারবেন হ্যাঁ, এক বছর গ্যারান্টি, যত পিস চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 1990। আচ্ছা আচ্ছা, মানে পাইকারি এক এক বছরের গ্যারান্টি সহকারে। আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন এখানে এখানে হ্যাঁ, এগুলো কিন্তু আসলে Samsung এর অফিসিয়াল অথরাইজ ফোন।
ইনটেক, একদম ইনটেক। হ্যাঁ
যাই হোক, তারপরে আপনারা ফ্রিতে নিতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করুন আর বেশি বেশি করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, UsedBD.com এর চ্যানেল আর আরিয়ান বিডি ব্লগস এর চ্যানেল। ওকে ভাইয়া, তারপর Samsung এ দেখাই।
ঠিক আছে। তারপর আমরা Samsung থেকে স্টার্ট করি। Samsung
এই যে ভাইয়া প্রথমেই S22 Ultra দেখাই।
আচ্ছা, কেউ যদি আমাদের কাছ থেকে, আমাদের S22 আছে, আপনার Note 22 Ultra আছে, আপনার যারা যারা নিতে চান নিতে পারবেন। S24 Ultra আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি S22 Ultra নিতে চান আমাদের কাছ থেকে, এগুলো এটা 512 জিবি ভাই।
512 জিবি আলামিন ভাই। আচ্ছা, 512 জিবি S22 Ultra ধামাকা প্রাইস দিবেন ভাই, ঈদের অফার।
আজকে ঈদের অফার ভাই সব জায়গাতে সেল হয় ভাই 70-75 করে ভাই।
আচ্ছা, আজকে 60 দেন ভাই, লস হয় ভাই।
আজকের অফার কত দিব জান? না ভাই 60 দিলে ভাই লস হয়ে যাবো ভাই, একবার লস হয়ে যাবো ভাই। জান আপনি বলছেন, আপনার সম্মান রাখতেছি 65,
না ভাই 65 না ভাই, তাহলে 61 ভাই,
61, আচ্ছা 62 দিয়ে আপনারটাই রাখলাম, 62 দিয়ে যান।
62 62।
হ্যাঁ 512 জিবি ভাই অনেক কম হয়ে যায়, তারপর আমি দিলাম আপনার জন্য।
আচ্ছা, 512 জিবি একেবারে নতুনের মতো আছে, দেখেন একেবারে নতুনের মতো আছে।
হ্যাঁ নতুনের মতো আছে। আর
আচ্ছা,
কেউ যদি আপনার S23 Ultra নিতে চান, আমাদের কাছে বক্স সহ আছে আপনার S23 Ultra full box.
S23 Ultra full box.
এগুলো নর্মালি সেল হয় ভাইয়া 85-90 সেল হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার দিচ্ছি আরিয়ান ব্লকের পক্ষ থেকে, আমাদের ইউএসবি ব্লকের পক্ষ থেকে অফার দিচ্ছি মাত্র 78,000 টাকা দিলাম জান ভাই, 78 দিলাম ভাই, সবই তো আপনি কমাইতেছেন ভাই।
78, কমায় সময় দেন ভাই, দেন কমায় সময় দেন।
আচ্ছা 75 দিন, আর কিছু বললেন না।
75 full box, 512 GB,
full box 512 GB, 512, এটা সম্ভবত 256 ভেরিয়েন্ট মেবি, 256 ভেরিয়েন্ট।
256 জিবি।
হ্যাঁ মাত্র 75,000 টাকা দিচ্ছি ভাই, চিন্তা করেন না।
আচ্ছা নেন 256 জিবি। ওকে, আচ্ছা
মানে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সব থেকে ভালো ভালো অফারটা আপনাদের দেওয়ার জন্য ভাই।
ওকে, তারপর
আর নেক্সট টাইম ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভিউয়ার ভাইদের কথা দিলাম, প্রতি 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আরিয়ান ভাই ব্লগ আরেকটা ভিডিও দেখবো।
আরেকটা পাবেন। আচ্ছা,
হ্যাঁ তারপর আমরা আপনাকে যদি কম থেকে স্টার্ট করি, আপনার Samsung আরো ফোন আছে, Samsung এর হচ্ছে S22, S22 এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট।
S22।
এটা আপনার, এটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, আপনার white colour, golden colour, black colour, সবগুলো কালার পাবেন, অ্যাভেলেবল পাবেন, একদম ফুল ফুল ফ্রেশ বাইরে ডিভাইস ভাইয়া।
সব পাবেন, সব পাবেন। আচ্ছা ওকে, কত এটা?
এটা নর্মালি আমরা সেল করি ভাইয়া মানে 38-40 হাজার টাকা সেল করি। আজকের অফার প্রাইস যারা যারা আমাদের ভিডিও দেখে আসবে ভাই, একবার 100% আইমি ম্যাচিং ভাইয়া, ফোনের পিছনের সাথে ফোনের আইমি 100% ম্যাচিং পাবেন ভাইয়া, All okay device, একবার ফিক্সড ভাই 35,000 রাখতে পারবে ভাইয়া, 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া, 35।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে একে all okay device। হ্যাঁ হ্যাঁ, 35 রাখবেন। আচ্ছা, 256 35। আচ্ছা
আর আরেকটা অফার ভিডিওর মাঝখানে বলি, যারা যারা আপনারা আমাদের প্রোডাক্ট অর্ডার করেন, একটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, অবশ্যই আরিয়ান ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যদি যারা যারা আমাদের যে কোনো প্রোডাক্ট নেন, যদি দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্রতিটা কাস্টমারকে দিব ভাই, কেউ বাদ যাবে না।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা কাস্টমারকে আমরা ভালো মানের একটা ইয়ারবাডস গিফট করবো ভাই, প্রত্যেকটা কাস্টমারকে, কিন্তু সাবস্ক্রাইব যারা করবে তাদের জন্য।
ইয়ারবাডস গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
নেক্সট আমরা যদি আপনাকে ফোন দেখাই, সেগুলো হচ্ছে আপনার Samsung এর মধ্যে যদি দেখাই, Samsung এর মধ্যে আপনার কম দাম থেকে স্টার্ট করি একটু, এখন আবার একটু Samsung দেখতে পাচ্ছেন আমার কাছে M14 হয়, এটা M14, এগুলো 6 জিবি আছে, 128 জিবি, 4 জিবি, 64 জিবি, আপনারা যেগুলো চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা M14 Samsung,
এগুলো আমরা নর্মালি সেল করি 13-14 হাজার টাকা সেল করি, বাট আজকের ভিডিও অফার প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা রাখছে ভাইয়া।
এইটা মাত্র 11,500, 11,500।
Samsung M14 ভাই, এটা ভাইয়া 5000 ampere battery, full fresh phone, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন।
আচ্ছা সব পাবেন। আচ্ছা, তারপর
নেক্সট আমরা যদি আপনাকে দেখাই Samsung এর মধ্যে, Samsung F13 ভাই, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট মনে হয় 20 থেকে 25 হাজার টাকা দাম।
এটা F13।
F13 ভাই, এটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, এটা ধরেন 50% অলমোস্ট ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 11,000 টাকা রাখুন।
আচ্ছা,
আর 11,000, 25 হলে তো আপনার 12,500 হয়, 11 করে দেবো যান, 11 করে দেবো যান, 10 রাউন্ড করে দেবো।
এইটাও মাত্র 11। আচ্ছা আচ্ছা, 11 করে দিলেন। আচ্ছা,
আজকের অফার প্রাইস 10,000 টাকা দিচ্ছি ভাই, এটা 10,000 টাকা দেবো ভাইয়া।
10,000 টাকায়। এটা কি আলামিন ভাইয়ের অফার?
এটা আলামিন ভাইয়ের অফার, এটা আরিয়ান ভাইয়ের অফার। আরিয়ান ভাই যেহেতু আইছে আমার অনেকদিন পর, এই জন্য ওনার সম্মানে এটা করলাম যান 10,000 টাকা।
আরিয়ান ভাইয়ের অফার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যদি আমরা আপনাকে দেখাই Samsung এর A23 দেখতে পারেন আমাদের কাছে, Samsung A23 নিতে পারবেন। এটা 6 GB RAM, 6 GB RAM, 128 GB storage. এগুলো নর্মালি সেল হয় A23 আমরা 16-17 নিচে এখনো সেল করি না ভাইয়া, বাট আজকের অফার প্রাইস রাখবো 16-17 কোনটাই রাখতেছি না, আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা ভাই, 6 128 জিবি 14,000।
মাত্র 600 জিবি 14,000।
Samsung A23 14,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 14,000। তারপর
নেক্সট আমরা যদি দেখাই Samsung A71 in display fingerprint super AMOLED display ভাই, এটা A71 8 GB variant, 128 GB storage ভাই। এটা নর্মালি ভাই কত টাকা সেল হবে?
আচ্ছা, কত ভাইয়া?
একটা মার্কেট প্রাইস অলমোস্ট 40-45 হাজার টাকা আছে ভাই।
40-45 হাজার।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো জান?
দেন ভাই, 50% ডিসপ্লে ডিসকাউন্ট দিলেন, 60% দেন ভাই।
50 দিলাম জান, 60% জান।
হ্যাঁ,
আজকে আপনাকে আরেকটু কমাই দিলাম, 65% করে দিলাম ভাই, 65%।
65% ডিসকাউন্ট দিলেন।
65% ডিসকাউন্ট দিলে দেখেন তিন ভাগের এক ভাগ হিসাব করলে কত আসে, প্রায় 17-18 আসে না ভাই?
আচ্ছা, আরো কমে দিলেন 15,000 টাকা।
আরো কমাই দেবো ভাই, 15,000 টাকা করে দিচ্ছি ভাই, 15,000 টাকায় দিচ্ছি 8 GB RAM, 128 GB storage, Samsung A71 display fingerprint 100% authentic ভাই, একেবারে ওকে ডিভাইস, মাত্র 15,000 টাকা দিচ্ছি Samsung A71 8 128 GB.
আচ্ছা, একেবারে ওকে ডিভাইস। আচ্ছা, তারপর
তারপরে যদি আমরা দেখাই Samsung M32 ভাইয়া, M32 ভাইয়া, M32 এটা হচ্ছে 5G।
M32। 5G। আচ্ছা আচ্ছা
এটা দেখেন ডিসপ্লে কালারটা দেখেন ভাইয়া, খুব সুপার ফ্রেশ একটা কালার পাবেন। কিন্তু ভাই এটা সত্য কথা বলতে এটা পিছনে ব্যাকশিল যেটা আছে একটু ফেটে গেছে ভাইয়া, যার কারণে আমরা সময়ের জন্য হয়তো চেঞ্জ করতে পারি না, যেমন আছে হ্যাঁ নেটওয়ার্ক আইসিটা যেন ভালো থাকে এই জন্য আমরা স্টিকার লাগাইছি ভাইয়া।
আচ্ছা, ফেটে গেছে। একটা স্টিকার লাগানো আছে।
বাট প্রাইস কম রাখবো ভাই, আপনার এই ব্যাকশিল দাম 300 টাকা, কিন্তু আমরা প্রাইস কম রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
নর্মালি এগুলো সেল হয় 16-17 হাজার সেল হয়, আজকের অফার প্রাইস 12,000 টাকা দিব, 12,000 টাকায় দিব 6 128 GB M52 5G phone ভাই।
এটা মাত্র 12,000 5G। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাকে যদি আরো দেখাই Samsung এর মধ্যে যদি ফোন দেখাই আপনাকে, এই যে আছে ভাই, হ্যাঁ রাইট, Samsung নিতে পারেন আমাদের কাছ থেকে Samsung A13 ভাই।
এই যে এদিকে আছে ভাই, এই যে হ্যাঁ, A13,
গত ভিডিওতে অনেকগুলো এই পাইছিলাম ভাই, অফার এই চাইছিলাম, মানে অনেক কাস্টমার হ্যাঁ রিকোয়েস্ট পাইছিলাম, বাট আমরা দিতে পারিনি।
এটার
আজকে যদি আপনারা চান নিতে পারবেন, ফুল ফ্রেশ একটা ডিভাইস নিতে পারবেন। এটাও 6 GB RAM 128 GB ভেরিয়েন্টে ফোন দিতেছি। গত ভিডিওতে আমরা সেল করছি 16 16.5 করে, বাট আজকে ভিডিওর জন্য 13 করে দিব, 13,000 টাকায় Samsung A13।
আজকে মাত্র 13,000। A13।
হ্যাঁ A13 পাচ্ছেন 13,000 টাকায় 6 128 জিবি।
আচ্ছা, 13,000 টাকা।
তারপরে যদি আমি আপনাকে দেখাই Samsung এর মধ্যে আরেক ফোন দেখাই, Samsung এর হচ্ছে এটা S20 আপনার, সরি Note 20, এটা Note 20।
ওকে, তারপর Note 20, Note 20। আচ্ছা,
এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো এটা হচ্ছে ভাইয়া নর্মালি এটাও আমরা 40-45 সেল করি নাই, এটা আজকের অফার প্রাইস রাখতেছি হচ্ছে 40-45 রাখবো না, এটা রাখতেছি 25,000 টাকা করে দিলাম।
মাত্র 25,000।
25,000 টাকায় 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন।
ভাই ফোন কিন্তু ওকে না ভাই?
ফোন 100% ওকে, কিন্তু ভাই কাস্টমার ধরতে পারবেন এটা হালকা, মানে আপনার বোঝা যায় না, দেখেন হালকা একটু পিছনে মানে জল সাপও না, এটা হালকা একটু একটা কোনা একটু, কিন্তু ধরার মতো কোনো ওয়ে নাই এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাত্র 25,000 টাকা দিচ্ছি ভাই।
25,000 টাকা।
Samsung নোট 20 পাচ্ছেন এটা আপনার। তারপরে যদি আপনাকে আমি গুগলে কয়েকটা ফোন দেখাই, যেমন গুগল পিক্সেল 6 প্রো ভাইয়া।
ওকে, তারপর 6 Pro
Google Pixel 6 Pro ভাই, নর্মালি আরিয়ান ভাই আপনি যতগুলো ভিডিও করছেন সর্বনিম্ন কত টাকায় পেয়েছেন ভাই?
পাইছি, দেন আপনি আপনি দেন।
আপনি বলেন কত টাকা সর্বনিম্ন ভিডিও করছেন ভাই?
কত? 30, 32, 28 এরকম।
30, 32, 28। আজকের অফার প্রাইস 25 করে দিলাম এটা।
আজকে 25,000 টাকা।
25,000 টাকা, 20,000 টাকা করে দিলাম।
আজকে 20,000 টাকায় পিক্সেল 6 প্রো।
6 প্রো। হ্যাঁ, তবে ভাই এটা অনেকে বলবেন, আমি একটা জিনিস শেয়ার করে দিই, এটা হচ্ছে ডিসপ্লে যেটা বাইরে থেকে চেঞ্জ হয় ডিসপ্লেটা, কিন্তু ভাই অরিজিনাল ডিসপ্লে ভাই, অরিজিনাল ডিসপ্লে, কিন্তু ডিসপ্লে চেঞ্জ আমরা ধরতে পারি, কিন্তু কখনোই কাস্টমার ধরতে পারবে না।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
মাত্র 20,000 টাকা পাবেন পিক্সেল 6 প্রো ভাই, যেখানে 6 কিনতে গেলে 25,000 টাকা পড়ে ভাইয়া।
6 প্রো 20,000 টাকা। হ্যাঁ ভাইয়া আসলেই। তারপর
তারপরে যদি আপনার পিক্সেল 6ও খোঁজেন আপনারা আমাদের কাছ থেকে, পিক্সেল 6ও আছে, আমরা 6ও দিতে পারবো ভাইয়া।
আচ্ছা,
কালার চাইলে কালার দিতে পারবো পিক্সেল 6। এগুলো নর্মালি আমাদের ওয়েবসাইটেও দেখেন, এখন মধ্যে যারা যারা আমার ভিডিও দেখতেছেন মেবি 26 দেওয়া আছে, বাট আজকে ভিডিওটা আরিয়ান ভাইয়ের পক্ষ থেকে আমরা প্রাইসটা কমায় দিব ইনশাল্লাহ। আজকে ভিডিওতে আপনি 24,500 করে দিলাম, 24 করে দিলাম, 24,000 টাকা দেবো পিক্সেল 6।
24,000 করে।
কালার চাইলে অ্যাভেলেবল নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন আছে, সমস্যা নেই ভাই আপনার 24,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 24,000।
তারপর পিক্সেল 7 যদি কেউ খোঁজেন আমাদের কাছ থেকে, পিক্সেল 7 আপনি নিতে পারেন, পিক্সেল 7 নিতে পারবেন, একদম এগুলো ফ্রেশ ডিভাইস পাবেন একদম ভাই।
আচ্ছা, তারপর
নর্মালি সেল করে হচ্ছে ভাই এগুলো পিক্সেল 7 মেবি 33-34 করে সেল করে আমরা সর্বনিম্ন, বাট আজকের অফার প্রাইস 33-34 কোনটাই রাখবো না।
আচ্ছা
যারা যারা আমাদের কাছে নিতে চান নিতে পারবেন, তাদের কাছে দাম রাখতেছি 28,000 টাকা করে দিলাম, 28,000 টাকা দিলাম পিক্সেল 7 ভাই, এটা all okay, waterproof device, 100% waterproof device এটা।
28,000 করে। Pixel 7 all okay, authentic waterproof device. আচ্ছা আচ্ছা, ওকে, তারপর মোটরোলা।
তারপরে যদি আমি আপনাকে দেখাই মটোরোলা দেখাই আপনাকে, মটোরোলা যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, মটোরোলা G40, এটা মেবি হচ্ছে 12/256 জিবি, 12/256 জিবি। নর্মালি আমরা সেল করি ভাই এগুলো হচ্ছে 26-27, আসলে মটোরোলা ফোনের সাথে মার্কেট প্রাইস মিলবে না, কখনোই মিলবে না ভাই।
হুম হুম হুম
নর্মালি 26-27 সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি আরিয়ান ব্লকের পক্ষ থেকে, ধামরাই UsedBD.com এর পক্ষ থেকে দিচ্ছি মাত্র 23,000 টাকা দিলাম, 23,000 টাকায় দিলাম ভাই এটা।
এটা মাত্র 23, মাত্র 23,000 টাকায় মোটরোলার phone.
12 GB 256 GB, full fresh, full fresh curve ডিসপ্লের ফোন ভাই, অনেকে যারা কার্ভ ডিসপ্লে খোঁজেন নিতে পারবেন।
আচ্ছা, full fresh. আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমাদের আপনার এটাও আপনার G40 new আপনার আছে, G40 new বা J85, এটা J85 যারা জানিয়েছেন J85 নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
J85 এর প্রাইস রাখতেছি এটা 22 করে দিলাম, জানো 22,000 টাকা করে দিলাম।
এটা 22,000।
J85 নিতে পারেন, ফ্রেশ কন্ডিশন, 22,000 টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে ভাইয়া, 22,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 22,000 টাকায়।
তারপরে জন্য আমি আপনাকে আরো ফোন দেখাই।
ওকে,
এবার আমি আপনাদের এই পাশ থেকে স্টার্ট করি, কম প্রাইসে থেকে স্টার্ট করি ভাই।
আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে দেখাই, অনেকে কমের মধ্যে চান।
হ্যাঁ হ্যাঁ, কমেরটা খোঁজেন। অনেক অনেক ভাইরা আছে ভাই, আমি একটু নর্মাল গেম খেলবো ভাই, আমার একটা অথেন্টিক ডিভাইস লাগবে ভাইয়া, তার জন্য আমাদের হচ্ছে Xiaomi Note 9 ভাইয়া।
আচ্ছা,
Note 9 দেখতে পারতেছেন, এগুলো গেমিং G85 processor পাচ্ছেন, 5000 এমপিআর বিগ ব্যাটারি পাবেন, আর ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো পাবেন।
Note 9 ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
6 128 জিবি সেল করতেছি ভাই, নর্মালি সেল করি 12-13 হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি 10,000 টাকা, 6 128 জিবি 10,000 টাকা দিচ্ছি ভাইয়া Note 9।
এগুলা মাত্র 10,000 টাকা। আচ্ছা, Note 9।
আর যদি কেউ Note 9 আপনি দেখেন ভাই, ব্যাকশিলটাও চেঞ্জ করে নেবে, যেমন আছে তেমনই
আচ্ছা আচ্ছা, মানে অথেন্টিক।
অথেন্টিক। এটা যদি কেউ নিতে চান আপনার 4 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 7,000 টাকা দিব, 7,000 টাকা দিব ভাইয়া।
এটা মাত্র 7,000।
আমি চাইলে 300 টাকা ব্যাকশিল চেঞ্জ করে ভাই 8-9 বলতে পারতাম, কিন্তু অরিজিনাল অরিজিনালই থাকবে, যেটা যেরকম ওরকমই থাকবে।
আচ্ছা, 7,000 টাকা। আচ্ছা, যেটা যেরকম আছে ওরকম। আচ্ছা, তারপর
তারপরে যদি আমরা আপনাকে বলি, সেটা হচ্ছে Note 9 Pro। Note 9 Pro, Note 9 Pro আমরা নর্মালি সেল করি ভাই, এটাও সেল করছি 12,000 12,500 টাকা সেল করছি, বাট আজকে Note 9 Pro offer price রাখতেছি ভাইয়া, এটা 11,000 টাকা করে দিলাম, জান 10 করে দিলাম আজকে, 10,000 করে দিলাম ভাই।
মাত্র 11,000, 10,000 করে দিলেন, 10,000।
এটা জাস্ট একটা জিনিস চেঞ্জ হয়েছে ভাই, খালি ব্যাকশিলটা চেঞ্জ হয়েছে ভাই, ব্যাকশিলটা চেঞ্জ, তাও আমি বলে দিলাম জাস্ট ব্যাকশিল, এছাড়া কোনো কিছু চেঞ্জ হয় না ভাই।
আচ্ছা, ব্যাকসেলটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে 100% অরিজিনাল আছে, মাত্র 10,000 টাকা Note 9 Pro নিতে পারবেন আপনারা।
তারপর
তারপরে যদি কেউ চান যে Note 10 নিবেন, Note 10 নিতে পারবেন, আমার Note 10, Note 10s দুইটা নিতে পারবেন। ডিসপ্লে রিফ্রেশার দেখেন ভাই, কিচ্ছু চেঞ্জ হয় না ভাই, একবার অথেন্টিক ডিভাইস Note 10 নিতে পারবেন, 6 128 জিবি।
মানে একদম অথেন্টিক।
নর্মালি আমরা গতকাল মেবি 14 সামথিং সেল হয়েছে ভাই, আজকের অফার প্রাইস দিব মাত্র 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12,500,
12,500 টাকা, 6 GB RAM, 128 GB refresher, 90 hertz refresher ভাই, full all okay, full fresh device ভাইয়া।
একদম all okay। আচ্ছা, ফুল ফ্রেশ ডিভাইস।
তারপরে যদি কেউ Note 10s নিতে চান, Note 10s এটা হচ্ছে 1000 টাকা বেশি দিলাম, মাত্র 13,500 টাকা নিতে পারবেন।
এটা আবার 13,500।
13,500, মানে Note 10s, ওটা থেকে এটা আরেকটু আপডেট ভাইয়া, এটা আপডেট।
আপডেট, হ্যাঁ আপডেট ডিভাইস।
তারপরে যদি আমাদের কাছে কেউ Note 11 নিতে চান, Note 11 নিতে পারেন আমাদের কাছে। Note 11 এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন ভাই, এগুলো বাইরের ডিভাইস। এটা হচ্ছে নর্মালি আমরা সেল করি 16-17 সেল করি, বাট আজকে অফার প্রাইস দিচ্ছি 14,000 টাকা। 14,000 টাকা দিচ্ছে 8 GB RAM, 128 GB storage, Xiaomi Note 11T 5G, T 5G।
আচ্ছা, 11T 5G। আচ্ছা
কেউ যদি আমার কাছে Note Redmi 12, Note 12 নিতে চায়, আমাদের কাছে Note 12 নিতে পারবেন। Note 12 normally আমরা সেল করি ভাই, এটাও 16-17 সেল করি, বাট এটা একবার কম রাখবো ভাইয়া, কারণ এটা ডিসপ্লে চেঞ্জ না হলে ডিসপ্লে গ্লাস চেঞ্জ হচ্ছে, ডিসপ্লে চেঞ্জ করেন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা নর্মালি 16-17 বললাম, আজকের অফার প্রাইস 10 করে দিলাম।
আজকে 10,000 টাকা।
10,000 টাকা দিচ্ছি, 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা মেবি বক্স সহ পাবেন, এটা বক্স সহ আছে, হ্যাঁ হ্যাঁ।
বক্স। আচ্ছা, তারপর
তারপরে যে কেউ আমাদের কাছে Redmi 12 নিতে চান, আমাদের কাছে Redmi 12 নিতে পারবেন, 8 GB RAM, 256 GB storage, all okay ভাই।
all okay, all okay,
এটা এগুলো ফুল ফ্রেশ খোলা হয়নি। এটাও যদি কেউ নিতে চান মাত্র 12,500 টাকা নিতে পারবেন, 8 256 জিবি ভেরিয়েন্ট, 12,500।
12,500। আচ্ছা,
কেউ যদি আমাদের কাছে Note 13 নিতে চান ভাই, Note 13 যদি কেউ নিতে চান, Note 13 আমাদের কাছে আছে ভাইয়া। এগুলো আমরা নর্মালি সেল করি Note 13 18-19 হাজার টাকা সেল করি ভাইয়া। 6 জিবি, 8 জিবি, 128, 256 জিবি কেউ যদি নিতে চান, আমরা 128 যদি কেউ নিতে চান 6 128 তাদের কাছে রাখতেছি ভাইয়া 15,500। আর যদি 256 জিবি নিতে চান তাদের কাছে রাখতেছি ভাই 17,000 টাকা ভাইয়া।
17,000 টাকা,
17,000 টাকায় নিতে পারবেন 256 জিবি, আর 128 জিবি নিতে পারবেন 15,500 টাকায়।
15,000। ভাই ক্যামেরা কোয়ালিটি তো জোস, আর ফোনগুলো স্লিম, একদম ডিজাইন টিজাইন সব মিলাবে অসাধারণ।
অস্থির ভাই। ভাই এগুলো কিন্তু ওয়াটার রেসিডেন্ট আছে, ওয়াটার রেসিডেন্ট আছে এগুলো।
এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স।
হ্যাঁ, আপনারা যদি চান নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্স, ওকে।
বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে। আপনারা চান আমাদের ওয়েবসাইট UsedBD.com লিখে সার্চ করতে পারবেন।
হুম হুম
আর আরিয়ান ভাইকে যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের UsedBD.com যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের প্রত্যেকটা কাস্টমারকে 100 জন সাবস্ক্রাইব করলে কথা দিলাম 100 জনকে আমরা ইয়ারবাডস গিফট করবো, ইয়ারবাডস দিব ভাইয়া।
তাদের জন্য গিফট আছে, 100 জনকে ইয়ারবাডস দিব। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে যদি কেউ Note 13 নিতে চান, Note 13 5G, আগে তো দেখলাম 4G, এটা হচ্ছে 5G। কেউ যদি 5G নিতে চান 5G নিতে পারবেন। 8 জিবি র্যাম 256 জিবি ভেরিয়েন্টের ফোন নর্মাল সেল করে 19,000। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা ভাইয়া, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000,
আর যদি কেউ 128 জিবি নেন 16,000 টাকা নিতে পারবেন, 16,000 টাকা নিতে পারবেন,
16,000। ভাই এই ফোনগুলো দেখেন একদম নতুন ফোন, আর এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, একেবারে নতুনের মতোই ভাই।
কোনো পার্থক্য নাই ভাই। ভাই কেউ বুঝবেন ওইটা
হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝবে না যেগুলো ব্যবহার করা ফোন।
ইউজ ফোন।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে যদি আপনারা চান আপনার Note 13 Pro চান ভাইয়া, Note 13 Pro ভাই, এটা ব্যাকশেল Change হয়েছে ভাইয়া, মানে না বললে বোঝার মতো কোনো ওয়ে নাই, কিন্তু ব্যাকশেল চেঞ্জ এটা ভাই আমি বলে দিচ্ছি এটা আপনার।
13 Pro। আচ্ছা হ্যাঁ বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আপনার ডিসপ্লে, ব্যাটারি, মাদার সব original, only back shell change, খালি ব্যাকশেলটা চেঞ্জ।
অনেক খালি ব্যাকসেলটা চেঞ্জ। আচ্ছা ওকে,
এটাও Note 13 আমরা নর্মালি সেল করি 8/256 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সব আছে ভাইয়া। নর্মালি সেল করি 23-24 হাজার টাকা সেল করি, বাট আজকের অফার প্রাইস দিচ্ছি ভাইয়া 23-24 না, মাত্র 19,000 টাকা দিচ্ছি ভাইয়া, মাত্র 19,000 টাকা 8/256 GB Note 13 Pro, Note 13 Pro এটা, হ্যাঁ মাত্র 19,000, 18 করে দিলাম আজকে অফার প্রাইস।
মাত্র 19,000 টাকা। Note 13 Pro। আচ্ছা আচ্ছা, 18 করে দিলেন।
18,000 টাকা দিব Redmi Note 13 Pro ভাইয়া, আমি চ্যালেঞ্জ, market challenge Pro।
আচ্ছা, Note 13 Pro। আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, নেক্সট আমরা আপনাকে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Realme 12X, যেটা ভেরিয়েন্টটা পাচ্ছেন 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, যেটা মার্কেটে অলমোস্ট কিনতে গেলে 20-22 হাজার টাকা কম পাবেন না। একদম দেখেন ফুল ফ্রেশ একটা ফোন, একটা ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না ভাইয়া। এটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটার প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা ভাইয়া। 15,500 টাকা পাচ্ছেন Realme 12X পাচ্ছেন ভাইয়া। সো গাইস লেট নয়, এখনই অর্ডার করুন ভাই আমাদের UsedBD.com থেকে আপনার। তারপরে জন্য আমরা আপনাকে আর কিছু ফোন দেখাই, Realme C65 দেখাই। Realme C65 পাচ্ছেন 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটাও ফুল ফ্রেশ একটা ফোন পাচ্ছেন। এটা প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা ভাইয়া, 14,500 টাকা পাচ্ছেন C65। তারপরে হচ্ছে Oppo Reno 3 Pro, যেটা পাচ্ছেন 8 GB RAM 128 GB storage, display fingerprint ভাই, এক কথায় অসাধারণ একটা ফোন। এটাও যদি কেউ নিতে চান এটা প্রাইস রাখতেছে মাত্র 14,000 টাকা। সো গাইস অ্যান্ড্রয়েডের আমাদের বক্স ছাড়া যে ফোনগুলো আজকে আপনাদের কালেকশন দেখালাম, এই ছিল আমার ভিডিও। শুধু এই না, আমাদের অ্যাপেলের ফ্ল্যাগশিপ সিরিজ আছে, দেন বক্স মাল আছে। এটা হচ্ছে আমাদের নেক্সট যে ভিডিওটা আপনার পার্ট 2, সেটা অবশ্যই দেখতে ভুলবেন না। সেই ভিডিওটা দেখলে আমাদের অ্যাপেলের ফ্ল্যাগশিপ সিরিজগুলো পেয়ে যাবেন। আর এখন আবারও বলতেছি ভাই, আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে, এইটা হচ্ছে নতুন চ্যানেল, আগের চ্যানেলটা আমাদের টার্মিনেট হয়ে গেছে। আর এই চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের প্রত্যেকের জন্য ভাই একটা করে ভালো মানের, আপনাদের দেখে দেই ভাই, একটা করে ভালো মানের ইয়ারবাডস পাবেন ভাই। যারা যারা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকেই, কেউ Vivo ফোন যদি কিনেন তাদের জন্য Vivo ইয়ারবাডস পাবেন, কেউ Samsung ফোন কিনলে তাদের জন্য Samsung ইয়ারবাডস পাবেন, মানে যে এক কথা যে ব্র্যান্ডের ফোন কেনার চেষ্টা করবো ইনশাল্লাহ সেই ব্র্যান্ডের একটা করে ইয়ারবাড গিফট করার জন্য ভাই। কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, টিকটক ফলো, ফেসবুক ফলো দিতে হবে, ইউটিউবে তো সাবস্ক্রাইব, গঠনমূলক কমেন্ট করতে হবে। আসেন ইনশাল্লাহ দেই কি না দেই সেদিন প্র্যাকটিক্যাল দেখাবো, আপনার সাথে কথা বলবো ভাইয়া। ঠিক আছে গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার সবাইকে ঈদ মুবারক। আর শপের ঠিকানা দেখতেই পারতেছেন ভাই। আসসালামু আলাইকুম।